সকালে যখন খামারে ঢুকি তখন মনটা আসলে অনেক আনন্দে ভরে যায়। কেন? গতকাল আমি সারাদিন যে কাজ করলাম না, সারাদিন না, আবদ্ধ অবস্থায় যখন আমরা খামার করি সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা সময় দেওয়া লাগে। সেই দুই ঘন্টা শ্রম আমি যে দিলাম, তারপরে আজকে সকালে ঘুম থেকে উঠেই তার একটা আর আউটপুট আমি দেখি। যখন খামারে ঢুকি তখন মনটা আসলেই আনন্দে ভরে যায়। আর তার ভিতরে আপনি যদি গ্রামে থেকে সারাদিন দুই ঘন্টা কাজ করে লাখখানেক টাকা ইনভেস্ট করে যদি আপনি দুইশো হাঁস থেকে বাইশ থেকে তেইশ হাজার টাকা মান্থলি ইনকাম করেন, আসলে এর চেয়ে সুখ আর হতে পারে না। ইচ্ছার গাড়ি তো কখনো থামে না। আপনি চাইলে আপনি কোটি টাকা হইলেও আপনার এর চেয়ে বিলাসবহুল চাহিদা আরও বেড়েই যাবে। কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি অল্পতে খুশি থাকতে চান, তাহলে আমি বলবো সামান্য পরিমাণ একটা হাঁস খামার করেও অনেক সুখে থাকা যায়। এখানে আমার দুইশো হাঁস আছে। দুইশো হাঁসে বিশ পঞ্চাশটা হাঁসের মতো আমার সেপারেশনে আছে, যেটা আসলে পালক ঝাড়তেছে। যদি আমি এই হিসাবও করতে যাই এটার সাথে ধরি, তারপরে আমার মান্থলি আমি হিসাব করে দেখলাম বাইশ থেকে তেইশ হাজার টাকা আসতেছে সে প্রফিট হিসাবে। আসলে এটা খারাপ না, একটা ফ্যামিলি চলার জন্য যদি আপনি সাধারণভাবে চলতে যান বাইশ তেইশ হাজার টাকা লাগে না। আর এই শ্রমটা আমি দেই না, এই শ্রমটা আমার ফ্যামিলি দেয়। যখন আমি বাড়িতে থাকি তখন আর কি তাদের দেয়া লাগে না, সেখানে আমি একটু কোনো আমার ইচ্ছাতেই কাজটা করি। যদি এরকম খামার করেন আপনারা, ভালো মানে পরিকল্পিতভাবে একটু জেনে বুঝে করেন, অবশ্যই এখানে প্রচুর পরিমাণে লাভ আছে। যদি লাভ না থাকতো তাহলে দেশের মধ্যে খামার থাকতো না, এগুলো অচিরেই নষ্ট হয়ে যেত। হ্যাঁ, কিছু খামারই নষ্ট হয়ে যায় যে না জেনে না বুঝে আসলে খামার ব্যবস্থাপনার মধ্যে আসে, অভিজ্ঞতা শূন্য থাকার কারণে অকালে ঝরে যায়। নতুবা হাঁস খামারের মধ্যে এত পরিমাণ প্রফিট আল্লাহ দিছে, গরুতে ছাগলে আমি মনে করি না এতটুকু নাই। কেন, গরুর খামার আমিও করছি। এইখানে হাঁস খামারের মধ্যে একটা বিশেষত্ব হলো, আপনি অল্প টাকা ইনভেস্ট করে একটু তুলনামূলকভাবে একটু বেশি টাকা প্রফিটের চিন্তা ভাবনা করতে পারেন। আর হাঁস খামারের মুখ্য বিষয় হলো আবদ্ধ অবস্থায় খাবার ব্যবস্থাপনা। যদি কম টাকার মধ্যে খাবার ব্যবস্থাপনা করতে পারেন তাহলে আপনাকে welcome. আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।